ধর্ষকদের এর অ্যারেস্ট করতে পারে না এরা ছাত্র ছাত্রীদের গ্রেফতার করতে পারে ডিট করতে পারে ছাত্র ছাত্রীদের নিরাপত্তা দাবিতে আজ আমরা ইসরগঞ্জ পশ্চিমবঙ্গ রাজ্য বিরোধী পক্ষ থেকে বিকাশ ভবন ডাক দিয়েছিলাম কিন্তু আমাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ আমাদেরকে অনৈতিকভাবে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে সেই সমিতি পুলিশ পিজন ভ্যান লাগিয়ে পঞ্চাশটা পুলিশ লাগিয়ে আমাদেরকে ভয় দেখাবেন ওই রকম পুলিশ আমরা অনেক দেখেছি পুলিশ আমাদেরকে গতকাল রাতে জানিয়েছে যে এই মিছিলের কোনো পারমিশন নেই ভারতবর্ষে সংবিধান আমাদেরকে শান্তিপূর্ণ মিছিল মিটিং করার অনুমতি দিয়েছে সংবিধান কোন পুলিশ অফিসার আমাদেরকে অনুমতি দেওয়ার কেউ নয় পারমিশন দেওয়ার

বিমান দগো কিপি মনে করেন 40 জন লাগিয়ে 50 পুলিশ লাগিয়ে আমাদেরকে ভয় দেখাবেন পুলিশ আমরা অনেক দেখেছি পুলিশ ওইরকম আমাদের বাড়ি আমাদের রাস্তায় পুলিশ কিন্তু কে

啊！<不>

যে ক্যাম্পাসে ছাত্র ছাত্রীদের নিরাপত্তার দাবিতে আজ আমরা স্টুডেন্ট পয়েন্ট পশ্চিমবঙ্গ রাজ্য পক্ষ থেকে বিকাশ ভবন ডাক দিয়েছিলাম কিন্তু আমাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ আমাদেরকে অনৈতিকভাবে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে আমরা এই ঘন্টা বিপুল ইন্ডিয়া দীক্ষা জানাচ্ছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য আমরা স্টুডেন্ট পয়েন্ট রাস্তায় নেমেছিলাম কিন্তু রাজ্য সরকার অনৈতিকভাবে আমাদেরকে ডিটেন করছে

ছাত্রছাত্রীদের গ্রেপ্তার করতে পারে করতে দেখুন আমাদেরকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হচ্ছে সমস্ত ছাত্র ছাত্রীদের নিরাপত্তার দাবিতে আমরা পক্ষ থেকে বিকাশ ভবন যাচ্ছিলাম অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ সমস্ত শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে আমরা এই স্টুডেন্টমেন্ট পক্ষ থেকে বিকাশ ভবন যাচ্ছিলাম কিন্তু পুলিশ প্রশাসন আমাদের মিছিল শুরু করার আগে অনৈতিকভাবে আমাদেরকে ডিটেন করেছে পুলিশ পারমিশন দেওয়ার কারণ আমরা পুলিশকে ইনটিমেশন দিয়েছিলাম কিন্তু পুলিশ প্রশাসন মিছিল শুরু হওয়ার আগেই আমাদেরকে গ্রেপ্তার করলাই আমাদের মিছিল শুরু হওয়ার আগেই রাজ্য সরকারের পুলিশ আমাদেরকে মিথ্যাভাবে ডিটেন করলো আমরা চাই ছাত্র ছাত্র করতে হবে নির্বাচন করতে হবে নিরাপত্তা করতে হবে গিয়েছে সেই বাড়িতে পশ্চিমবঙ্গের কি অবস্থা

ও কিন্তু

এই যে করুণা করুণাময়ী স্টেশন এই স্টেশনের এখানে কিন্তু পুলিশ পারমিশন না দেওয়া এখানেই দাঁড়িয়ে কিন্তু বিকাশ ভবন অভিযানের বিক্ষোভ দেখাচ্ছিল সেখান থেকে কিন্তু পুলিশ কিন্তু ট্রেনে হিঁচড়ে কিন্তু পিজন ভ্যানে তুলে কিন্তু তাদেরকে নিয়ে গিয়েছে বিধাননগর থানায় সেখানে কিন্তু যেখানেই কিন্তু স্টুডেন্ট ফন অভিযান করে সেখান থেকেই কিন্তু পুলিশ দিয়ে কিন্তু আটকানোর চেষ্টা করে এই মুখ্যমন্ত্রীই রাজ্যের এই শাসক দলেই মুখ্যমন্ত্রী দিয়ে কিন্তু একাধিক বাবার এই স্টুডেন্ট ফন্ডের কিন্তু অভিযানকে ভঙ্গ করার চেষ্টা করে দেখতে পাচ্ছেন একাধিক পুলিশ কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে এই করুণাময়ী স্টেশনের